Hello friends, good morning. আর এখন বাজে সকাল দশটা। তো সকাল দশটা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর দেখতেই পাচ্ছ আমি এখন যাচ্ছি লিচুর বাগানে। তো লিচুর বাগানে দেখছো আমাদের বাড়ির সামনের পরিবেশটা, বাড়ির সামনে রোড, রোডের পাশেই এই শুরু হয়ে গেল এই মাঠ। তো দেখো পুরো মাঠ সবুজ হয়ে আছে আর দেখতে কি সুন্দর লাগছে এখন, খুব সুন্দর লাগছে। মানে ধান ধান নেই, ভুট্টা, সব ভুট্টা বোনা আছে এখন। তো ভুট্টা দেখতেই পাচ্ছ, এগুলো ভুট্টা ভুট্টা বোনা আছে। তারপর গরুর জন্য ঘাস বোনা আছে, তো সেগুলোই। আর এখনকার মাঠটা খুব সুন্দর, মানে এই সময়টাতে মানে সব সবুজ সবুজ হয়ে থাকে। আর রোদও আছে, কিন্তু একটু একটু রোদ আছে, বোঝা যাচ্ছে না ঠিক করে, বেশি রোদ নাই বলে। তো এই দেখো আমি আমাদের জমিতে চলে এসেছি। আর ওই দেখা দেখালাম ওখান থেকে যেখানে সবুজ আছে ওখান থেকে আমাদের জমিটা শুরু হয়েছে। আর এই যে আমাদের জমি, তো হাঁটছি আমি ঘাসে, হাঁটতে কিন্তু খুব সুন্দর লাগছে বলে আমি চুড়িটা খুলে একবার ঘাসে পা বুলালাম। তো কি সুন্দর লাগছে, ঘাসগুলাও খুব সুন্দর সুন্দর হয়ে আছে, কচি কচি ঘাস। তো আমি হাঁটছি আর খুব ভালো লাগছে, অনেক দিন পর ঘাসে হাঁটছি, তারপরে মাঠে যাচ্ছি, এগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তা আমি বাড়ি এসেছি, এসে ভাবছি লিচু তো পেকে গেছে, তো লিচুটাকে বা ছেলে বলছিল মা একটু চলো লিচু বাগানে চলো, তো সেই জন্য আমি সকালবেলা যাচ্ছি লিচুর বাগানে। আর দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির সামনের পরিবেশটা কি সুন্দর, খুব সুন্দর লাগে দেখতে। মানে সামনে পুরোটাই মাঠ এরকম, আর মাঠে বাতাসও খুব সুন্দর দেয়, বাড়িতে বসে থাকলেই সুন্দর সুন্দর বাতাস। আর এখানে এখানে হচ্ছে আমাদের ভুট্টা লাগানো আছে, গরুর ঘাস লাগানো আছে, তো এগুলো শেষ হয়ে গেল। এবার হচ্ছে কলা বাগান শুরু হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কলা বাগান কত অনেক কলা হয়, তো সেগুলো বিক্রি করে দেয়। তো দেখতেই পাচ্ছ তো সব কলাগুলো, কলার গাছগুলো, অনেকটি কলার গাছ আছে আমাদের বাড়িতে, মানে সারা বছরই কলা থাকে বিক্রি করার পরও। তো কলা বাগানে উঠলাম, আর কলা বাগানে উঠে এবার হেঁটে হেঁটে যাচ্ছি ওপরে। তো এই যে ওপরে যাচ্ছি, আর এটা হচ্ছে লিচু বাগান, মানে লিচু বাগান এটা না, মানে জমিতে লিচু বা লিচুর গাছ লাগানো আছে। আবার লিচুর বাগানে আছে যেটা, ওটা অনেকগুলো লিচুর গাছ লাগানো আছে, এইটাতে কম লাগানো আছে।
এই দেখো এটা লিচুর বাগান, চারিদিকটাই লিচুর বাগান।
এই জমিটাতে যে কয়েকটা লিচুর গাছ দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু
এইখানটায় শেষ হলো কলা বাগান। আর এই শুরু হলো লিচু বাগান। এর এইখানটায় বোনা আছে, ভুট্টা বুনেছে।
ভুট্টা ভুট্টা বুনেছে, এখন গম হয়েছে, গম গম হয়ে গেছে, এখন আবার ভুট্টা বুনেছে।
তো ভুট্টা এখন অনেক ছোট ছোট গাছ বেরিয়েছে এখন, এখন অনেক দেরি আছে ভুট্টা হতে।
তো ভুট্টাগুলো বেরিয়েছে একটু একটু, খুব ছোট ছোট হয়ে আছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, খুব সুন্দর লাগে আমাদের বাড়ির সামনের পরিবেশটা।
আর ওই যে আমাদের লিচুর বাগানটা, এই ভুট্টা জমিটা শেষ হবে, তারপর লিচুর বাগান শুরু হবে।
তো দেখো চলে যাচ্ছি আমি হাঁটতে হাঁটতে, চলো তোমাদের আমি নিয়ে যাচ্ছি আমাদের লিচুর বাগানে।
তো চলো লিচুর বাগানে নিয়ে যাই আমি।
এই জমিটা শেষ হবে, তারপর লিচুর বাগান শুরু হবে।
আমার।
তো লিচুর বাগানে চলে এসেছি। আর এই দেখো লিচু বাগানে লিচু গাছ, লিচু সব পেকে লাল হয়ে গেছে। আর দেখো তোমাদের দেখাচ্ছি আমি হাতে নিয়ে লিচু, লিচু কিন্তু মাটিতে ঝুলছে, এত লিচু হয়েছে। তবুও প্রতিবারের তুলনায় এইবারে লিচুটা একটু কম আছে, তো সেই জন্য দেখো একটু কম আছে গাছে। না তো সব বারই প্রতিবার হয় খুব লিচু হয়, একবারে নিচে ঝুলে ঝুলে পড়ে, এত লিচু হয়। আর আমার ছেলে গাছে উঠে গেছে, বলছে যে মা আমি একটু গাছে চাপবো। গাছগুলো কিন্তু বেশি উঁচু না, ছোট্ট নিচু নিচু গাছ, আর মানে নিচে মাটিতে ঝুলছে। এটা হচ্ছে আমাদের লিচুর বাগান। তো মানে লিচুর বাগানে আসি মাঝে মধ্যে, লিচু ভেঙে নিয়ে যাই, খাই, আর বিক্রিও করে দেয় লিচু। তো সে আমরা এসি এসে কয়েকটা লিচু খাবো, তারপরে আবার বাড়ি চলে যাব। বাবা নিয়ে যাবে লিচু বাড়ি। তো বাড়িতে আছে, আবার এমনি ঘুরতে চলে এসেছি। আর এখানে দেখো লিচু বাগানের মধ্যে কিন্তু আমের গাছও, অনেকগুলো আমের গাছ লাগানো আছে। তো সেগুলো অনেক ছোট ছোট গাছ, কিন্তু আম অনেক হয়েছে আমার, ছোট ছোট গাছে ঝুলছে। এই দেখো লিচু, লিচু কিন্তু এবার কম হয়েছে। আমি যতদূর আমি সব বাড়ি আসি আর দেখি, কিন্তু এইবার দেখছি যে একটু সব বারের তুলনায় একটু কম।
সোনা টুক।
আমি কি পাবো?
বাবা কলা দিবা, আমি লোকটা দিবা, লোকটা বাড়ি থেকে একবার ফিরে এলো তো ছোট লোকটা।